দর্শক, আমার ভিডিও সচরাচর দেখেন, আমাদের ছোট ছোট গাছে ছাদ বাগানে এবং মাঠ বাগানে প্রচুর পরিমাণ ফল চলে আসে। যেহেতু এখন মুকুল আসার সময় কি কি পরিচর্যা আমি করে থাকি, এবার ভাবছি শুরু থেকে সব বিষয়গুলো আপনাদের জানাবো, তাহলে আপনাদের কাছে চলে আসবে এবং কোন কাজগুলো করতে হয় গাছে মুকুল আসলে সেই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। তার আগে আমি আমার মালটা বাগানের গাছগুলো দেখাই। দর্শক, এই যে দেখুন কতগুলো মুকুল চলে আসছে, এই যে ছোট ডালটাতে কতগুলো মুকুল আসছে, কিছু কিছু মুকুল থেকে আবার ফুলগুলো ফুটে গেছে, গুটিতে পরিণত হবে এবং সুন্দর একটি গাছ। গাছের যদি গঠনটা দেখাই, একেবারে ঝোপালো একটি আদর্শ গাছ। এই গাছটাতে প্রচুর পরিমাণ ফল আসবে, কারণ অনেক বেশি মুকুল। শুধু একটা গাছ দেখাবো সেটা না, আমি একটু সামনের দিকে আরও অনেকগুলো গাছ আছে সেগুলো দেখাবো এবং কি কি পরিচর্যা আমি করতেছি সেই বিষয়গুলো জানাবো। আমি যদি দেখাই, এখানে এই যে মাথার ডালটা আমরা কেটে নিয়েছিলাম, এটা আমরা পুনিং করে দিয়েছিলাম। এই ডালটাতে প্রচুর পরিমাণ ফল ছিল, পরবর্তীতে কেটে দেওয়ার পরে নতুন যে ডাল বের হচ্ছে সেগুলোতে কিন্তু ফুল চলে আসতেছে। এই যে দেখুন ঝোপালো এবং আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই গাছগুলো আমরা সাধারণত যেটা করেছি একেবারেই ঝোপালো করে নিয়েছি এবং ঝোপালো করে নেওয়ার কারণটা আপনাদের জানিয়ে রাখি, এই গাছগুলোতে অনেক বেশি ফল আসবে, চতুর্দিকে ফল চলে আসবে এবং ফলে ভরপুর হবে। এ কারণে আমরা নিচে ব্রাঞ্চ বের করতেছি এবং নিচে ব্রাঞ্চ বের করার জন্য ফল হারভেস্ট করার পরে আমরা ডালগুলো কিন্তু কেটে দেই। কেটে দেওয়ার পরে আমরা গাছের গোড়ায় খাদ্য দিয়ে দিই। আমি যদি এই গাছটাতে দেখাই, এই যে দেখুন এই গাছটাতে কি পরিমাণ আমাদের গোবর সার দেওয়া আছে। দর্শক, দেখা যাচ্ছে কি পরিমাণ গোবর সার দেওয়া আছে এবং গাছটার গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি, নিচের ডালগুলোতে কিন্তু প্রচুর মুকুল আসছে। এবং আমরা যেটা করব এখন, এই মুকুল থেকে ফলে পরিণত করতে হবে। তার আগে আমি আরেকটু আমার বাগানটা একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে গাছে মুকুল এবং মুকুল আসলো, মুকুল থেকে ফলে পরিণত হবে। ফলে পরিণত হওয়ার আগে কোন গাছগুলো করতে হবে, আমি যদি এই গাছটা দেখাই, এই যে দেখুন এই গাছটারও গঠন কত সুন্দর এবং ঝোপালো। এই যে গাছের গোড়াটা কত মোটা এবং গাছটা কিন্তু খুব বেশি বড় না। আমি যদি দেখাই, এই যে দেখুন বেশি বড় না, কিন্তু আমব্রেলার মতো, একবারে ছাতার মতো। এই গাছগুলো থেকে আমরা প্রচুর পরিমাণ ফল পাই। এবার চিন্তা ভাবনা করছি আপনাদের শুরু থেকে দেখানোর জন্য। এখন আমি আসি কাজের বিষয়। এই যে দেখুন আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু এরকম মুকুল চলে আসছে। এই যে দেখুন, আসলে খুব কষ্ট হয়েছে, মুকুলের পাপড়িগুলো পড়ে যাচ্ছে। এই যে মুকুলের পাপড়ি কিন্তু পড়ে যাবে, কারণ এখানে গুটিতে পরিণত হবে, নিচে গুটি থাকবে। এই সুন্দর সুন্দর এই মালটা গাছগুলোর কি পরিচর্যা করবেন, এই সময় যেটা করতে হবে, গাছের গোড়ায় পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখতে হবে, গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিতে হবে, পানি ব্যবস্থাপনা করতে হবে, সার ব্যবস্থাপনা করতে হবে। এবং যেটা করতে হবে, পানির যদি অভাব হয়ে যায় সেক্ষেত্রে গুটি হবে, গুটি থেকে ফলে পরিণত হবে না এবং গুটিগুলো বেশি পরিমাণ ঝরে যাবে। ঝরে যেন না যায় এজন্য আমাদের সচরাচর পানি খাওয়ার একটা অভ্যাস করে দিতে হবে। যদি পানি খাওয়ার অভ্যাস করে না দেয়, হঠাৎ বৃষ্টি আসে, বৃষ্টির পানিতে অনেক পরিমাণ গাছের জন্য খাদ্য উপাদানগুলো থাকে, নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকায় এবং গাছের ফল পড়ে যেতে পারে। এজন্য পানি ব্যবস্থাপনা করলে, আগে থেকে পানি খাওয়া অভ্যাস করলে বৃষ্টির পানি আসলে কোনো সমস্যা হবে না। এটা করতে হবে প্রথমত। দ্বিতীয়ত, গাছের গোড়ায় যদি বোরন খাদ্যের অভাব থাকে বা গাছে বোরন খাদ্যের পরিমাণটা কম থাকে, সেক্ষেত্রে বোরন সারটা ব্যবহার করা যেতে পারে।
দুইটা জায়গায় আমার কাছে।
আর গুটি আসলে তখন আমরা কীটনাশক, ছত্রাকনাশক, বোরন এগুলো স্প্রে করতে পারি। মূলত এই কাজগুলো একটু সময় নিয়ে করতে হবে, তাহলে কিন্তু গাছে ফল চলে আসবে। আমরা অনেক সময় করে থাকি বেশি পরিমাণ হয়তো যত্ন করি, আর বেশি পরিমাণ যত্ন করার কারণে অনেক বেশি মুকুল আসে, মুকুল থেকে ফলে পরিণত হয় না। কারণ গাছে সচরাচর যে আমরা নিয়ম মাফিক প্রতিদিনই খাই, এইরকম গাছে ফল আসলে গাছের স্টেজ অনুযায়ী প্রতিদিনই যদি যত্ন করা সম্ভব হয়, প্রতিদিন করতে হয় না। তবে ছাদ বাগানের ক্ষেত্রে অনেক সময় পানি পরিমাণটা বেশি দিতে হয়, তাহলে গাছে ফলগুলো টিকে থাকে। এভাবে যত্ন করলে ছাদ বাগানে এবং মাঠ বাগানে প্রচুর পরিমাণ ফল চলে আসবে। আমার ছাদ বাগানে মাঠ বাগানে যেভাবে দেখেন, এবং প্রত্যেকটা গাছ আমব্রেলা টাইপ করে নিতে হবে আগে থেকে। ফল হারভেস্ট করার পরে গাছের ভিতরে যদি মরা ডালপালা থাকে সেগুলো কেটে দিতে হবে, ওয়াটার সাকার থাকলে সেগুলো একটু কেটে ছাঁটাই মাটাই করে দিতে হবে, তাহলে গাছপালা নিজে থেকে অনেক বেশি ফল দেওয়ার জন্য চেষ্টায় থাকবে। কারণ যদি সঠিক জাতের গাছ হয়, সঠিকভাবে পরিচর্যা করা হয়ে থাকে।